আমাদের সমাজে মানুষকে টাকা দেখে সম্মান করে, অথচ সততা দেখে নয়। সমাজের সকল মানুষকে স্নেহ ও সম্মান করুন, তাহলে আপনিও নিজেও সম্মান পাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছে। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো প্রথমেই বলছি, যারা ভিডিও দেখবেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো সকাল সকালে আমার ছাদ বাগান থেকে এই ভিডিওটা শুরু করলাম। তো সুন্দর সিম গাছ থেকে দেখিয়ে দিলাম, অনেকটা বেড়ে গেছে আর সিমও হচ্ছে। আর এদিকে যে সুন্দর কিউট কিউট বেগুন হয়েছে দেখতে পাচ্ছেন, তো অনেক সুন্দর লাগছে দেখুন, অনেকটাই বড় হয়ে গেছে আর অনেক সুন্দর দেখতে, অনেক লাগছে ভালো। তো মাশাআল্লাহ বলবেন সবাই। আর এদিকে যে বড়ই গাছে ছোট ছোট বড়ই দেখিয়েছিলাম যে বড়ই হচ্ছে, তো অনেকটাই বড় হয়ে গেছে দেখুন। যখন বড়ইগুলা পাকবে বা থাকবে তখন আপনাদের সামনেও শেয়ার করব। আর আসলে কি বলবো, আমার ছাদ বাগানের যে পরিচর্যা করে গাছের, আমার হাজব্যান্ড সব সময় ওদের অনেক যত্ন করে, সব সময় পানি দেয়, ওদের পরিষ্কার করে। আসলে আমি এতটা করতে পারি না, আমি সংসার নিয়ে ব্যস্ত থাকি, সংসারে কাজই করি সারাক্ষণ। আর মাঝে মধ্যে ছাদে আসি, দরকার ছাড়া আসি না। আর এখন আসছি ভিডিও করতে। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ ফুলগুলা অনেক সুন্দর লাগছে। তো আমার ছাদে যখন ফুল ফুটে অনেকটাই সুন্দর লাগে, আপনাদের সামনে শেয়ারও করি। আসলে এসব আমার হাজব্যান্ডের জন্যই সম্ভব। সে অনেক যত্ন করে, সে অনেক পছন্দ করে। যাই হোক, ছাদ বাগান থেকে চলে আসলাম। এখন সকালে নাস্তাটা বানাচ্ছি। তো বানিয়ে নিয়েছি, এখানে ডাল দিয়ে একটা ভাজি বানিয়েছি আর রুটি বানিয়ে নিয়েছি। আসলে দোকানের লোকজন খেয়ে নিয়েছে, এখন আমরা খেয়ে নিচ্ছি। আর এদিকে আমার বাসায় যে কিউট কিউট বিড়াল আছে সেগুলোকে খেতে দিচ্ছি। তো ওইদিকে যে বিড়ালটা, সেটা এই যে আমি ধরেছিলাম, সেটা আর সুন্দর একটা কিউট বাচ্চা, সেটা অনেক বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। মাও সুন্দর, মেয়েও সুন্দর। তো ওর মার আবারও 4টা বাচ্চা হয়েছে। কিন্তু এই বিড়ালটা আমার ছেলেরা খুব পছন্দ করে, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আর বাসায় যে কুকুর ছিল সেটাকেও খেতে দিয়েছিলাম, কিন্তু সে চলে গেল। তো পাশের আরেকটা কুকুর ছিল রাস্তার, সেটাই এসে খাচ্ছে। আসলে এটা আমাকে 3-4 বেলা দিতে হয় ওদেরকে, মাছ বা মাংস রান্না করে ভাত মাখিয়ে দিই আমি। এদিকে যে বাসায় মাংস আনা হয়েছিল, তো সেটাকে এখন কেটে ধুয়ে রান্নাতে চলে যাব। তার আগে দেখিয়ে দিচ্ছি যে আমি সবজি রান্না করব। এখানে বেগুন, ফুলকপি, আলু, সিম আরও মূলে এগুলো দিয়েছি। তারপরে সমস্ত পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট, মশলা যা যা আছে আর কি, লবণ টবণ দিয়ে তেল দিয়ে মাখিয়ে একটা সবজি বানাবো, সবজি চচ্চড়ি আর কি। এই সবজিটা আমার খেতে অনেক ভালো লাগে, আর শীতের মধ্যে তো সবজিটা খেতে বেশি ভালো লাগে। যাই হোক, রান্নাটা করছি। তো আমার ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছেন, হয়তো ভুলেও লাইকটা দিতে পারেননি। যদি ভুল করে লাইকটা না দিতে পারেন তো অবশ্যই এখন লাইকটা দিয়ে দিবেন। আপনারা আমাকে অনেক দূর পৌঁছে দিয়েছেন, তো সব সময় আমার পাশেই থাকবেন। তো কিছু কিছু আপু ও ভাইয়ার আছে আমার ভিডিওটা দেখে সবসময় লাইক কমেন্ট করে, আমার অনেক ভালো লাগে। তো তোমরা আমার প্রিয় বলে হয়তো আমার ভিডিও সবসময় দেখো আর লাইক দিয়ে কমেন্টস করো, আমি তোমাদের বুঝতে পারি তোমরা আমাকে অনেক ভালোবাসো। তো তোমাদের জন্যই এই ভিডিওটা করা। তো আমারও ভালো লাগে, একটা নেশার মতো হয়ে গেছে, ভিডিও আপলোড না করলে ভালো লাগে না। যেহেতু ভিডিওতে কোনো লাইক নেই, খুবই কম লাইক কমেন্ট ভিউ, তো তারপরও ভিডিও আপলোড করি, দেখি কি হয় আর কি। ওইদিকে আমি সবজিটা করছি আর এদিকে আমি মাংসটা ভাজা করছি। তো আমার ছেলের জন্য কয়েক পিস মাংস নিয়েছি, সেটাকে একটু ভেজে দিচ্ছি, সে সবজিটা খেতে পারবে না। আর আজকে লাউ দিয়ে ইলিশ মাছ ভাঙা রান্না করব। এভাবে ভাঙা তরকারি খেতে অনেক ভালো লাগে, যেহেতু শীত পড়ে গেছে, লাউ দিয়ে ভাঙা মাছের তরকারি অনেক ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। আর আমার শ্বশুর মশাই বলেছিল আমার জন্য 2 পিস মাছ ভেজে দিও মাথা, তো আমি একটা মাছ মাথার পিস আর একটা মাছের পিসও ভেজে দিলাম। যেহেতু বয়স্ক, সে কাটা খেতে পারলেও অনেকটা কষ্ট হবে, তাই আমি এক পিস মাছও ভেজে দিলাম। আর এদিকে এখন আমি লাউয়ের তরকারি রান্না করছি। আগেই তো আমি লাউটা সেদ্ধ করে নিয়েছিলাম, এখন তরকারিটা রান্না করছি। আর লাউটার মধ্যে আমি দিয়েছিলাম হালকা মশলা আর লবণ, তারপরে মেখে সেদ্ধ করে নিয়েছি আর পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন ইলিশ মাছের পিস নিয়েছি, মাথা, লেজা, চাক সহ। তো সেগুলোকে একটা ছোট ছোট পিস বানিয়ে নিয়েছি। তারপরে এখন মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখানে অল্প পরিমাণ মশলা দিয়েছি, যেহেতু কালারটা একটু কম হবে।
যারা আমার ভিডিও দেখে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসলে সাবস্ক্রাইব আমার নাই, তারপরও বলি, যদি ভালো লাগে তাহলে নতুন যারা ভিডিও দেখছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিবেন আর সুন্দর একটা কমেন্টস করবেন, আমার অনেক ভালো লাগবে। এখানে আমি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম, এখন লাউটা দিয়ে দিয়েছি। লাউটা ভালো করে মেখে আমি ঢেকে ঢেকে রান্না করবো। আর এখানে ঝোলের পরিমাণ অল্প দেব, শুকনো শুকনো করেই রান্নাটা করে নেব। তো আমি ভাবছি যে আজকে আমি শাক দিয়ে রান্না করব। তো আমি সুন্দর করে শাকটা ভেজে বেটে তারপরে শাকটা দিয়ে দিলাম। অনেক দিন ধরে এভাবে তরকারিটা খাই না, এটা আমার শাশুড়ি বা আমার মা খাইয়েছিল, আমিও মাঝে মধ্যে ফলো করি, একটু কষ্ট হয় তারপরে করি। এভাবে খেতে অনেকটাই ভালো লাগে। তো আমি একটু হালকা ভাজা জিরের গুঁড়ো দিয়েছি আর ধনিয়া পাতাও দিয়ে দিলাম, আমার আর পছন্দ মতো আর কি। আপনারা এখানে স্কিপ করতে পারেন, যেটা খুশি সেটাও দিতে পারেন। যেহেতু আমার হাতের কাছে আছে আমি দিয়ে দিলাম। তো আমার রান্না বান্না হয়ে গেছে, এখন আমি ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো আমি মাছ ভাজা করেছি, মাংস ভাজা করেছি আর কি, মুরগির মাংস, আর লাউয়ের তরকারি রান্না করেছি ইলিশ মাছ দিয়ে, এটা অনেক মজার হয়েছিল। আর সবজি রান্না করেছি আমার হাজব্যান্ডের ছেলের জন্য। আর এদিকে আমার ছোট যা কলা গাছের ফুল দিয়ে একটা পাকোড়া বানাচ্ছে, তো আমাকে ডাক দিল, আমি খাচ্ছি আর বলছে ভিডিও করো। তো আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর যদি সামনে থাকতেন আপনাদের খাওয়াতাম, এত মজা হয়েছিল কি বলবো বলার বাহিরে। তো আমি রুমে নিয়ে আসলাম, এখন বসে বসে খাচ্ছি। তো আমার হাজব্যান্ড এবং ছেলেকেও দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।